নমস্কার বন্ধুরা, Green Plants Hobby-তে আপনাদের স্বাগত। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো গরমকাল চলছে, যেরকম গরমের দরকার হয় সেরকমই গরম। কাঠচাঁপা গাছের জন্য আদর্শ সময়। এবং দেখুন বন্ধুরা, আমি কিছুদিন আগে যেসব সার এই গাছে দিয়েছিলাম, ফার্টিলাইজ করেছিলাম গাছগুলোকে, তো আপনাদের সেই ভিডিও আমি দেখিয়েছিলাম। এবার সার দেওয়ার ফলে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে আমি সার দিয়েছিলাম। এখন মার্চ মাসে এক মাস হয়েছে, এক মাসও পুরো কমপ্লিট হয়নি। প্রত্যেকটা গাছে এবং ডালে ডালে ইনফ্লো চলে এসছে এবং ফুল ফুটতে চলেছে। সেই কারণেই আজকের আমি ভিডিওটা আপনাদের দেখাবো। দেখুন বড় বড় গাছে কি সুন্দর ফুল চলে এসছে। এই দেখুন ইনফ্লো, এখানে ফুল ফোটা শুরু হয়ে গেছে। যাই হোক, এরকম করে এবং বিভিন্ন গাছে ইনফ্লো দেখুন, এই যে এই গাছটাতে দেখুন একটা ইনফ্লো দেখা যাচ্ছে। এরকম করে বিভিন্ন গাছে গাছে ইনফ্লো, দেখুন ইনফ্লো, এবং দেখুন এই যে ইনফ্লো আছে এবং গাছে ফুল ধরে গেছে। তো এইভাবে প্রত্যেকটি কাঠচাঁপা গাছের আমার ইনফ্লো চলে এসছে এবং ফুল ধরে গেছে। তো দেখুন বন্ধুরা, কিছু কিছু ফুল ফুটেছে একদম পারফেক্ট কালার নিয়ে। যেহেতু ফার্টিলাইজ আপনি করবেন অবশ্যই, সুন্দরভাবে ফার্টিলাইজ করলে এবং খুব ভালো ফার্টিলাইজার দিলে গাছের ফুলের কালার এবং গাছের ফুলের গ্রোথ খুব সুন্দর হয়। দেখুন বন্ধুরা, তো এবং প্রত্যেকটি ডালে ডালে ইনফ্লো দেখা যাচ্ছে। দেখুন এখানেও একটা ইনফ্লো এসছে। যাই হোক, এরকম করে প্রত্যেকটি গাছের, এই দেখুন এখানেও ইনফ্লো আসতে চলেছে। দেখুন এই যে ইনফ্লো আসছে। তো এরকমভাবে প্রত্যেকটি গাছের ডালে ডালে ইনফ্লো আসা শুরু করে দিয়েছে। এই দেখুন বন্ধুরা, এই গাছেও কত সুন্দর ইনফ্লো এসছে এবং ফুল ফুটতে শুরু করছে। দেখুন ফুল ফুটতে শুরু করবে। কিছু কিছু গাছে যাদের গেল বছর ফুল ফুটেছে এবং ডাল প্রুনিং করেছিলাম, সেই সব গাছে ইনফ্লো এখনও আসেনি। আপনাদের ভিডিওতে আগেও জানিয়েছি, যদি কাঠচাঁপা গাছের ডাল প্রুনিং করা হয় তাহলে কিন্তু ইনফ্লো আসে না, ইনফ্লো আসতে খুব লেট হয়। দেখুন এই গাছেও এটা প্রথমবার আসলো এক বছর পরে। এটা নিয়ে এটা দ্বিতীয় বছর, এই গাছটির দ্বিতীয় বছর আমার ছাদ বাগানে। যাই হোক, ইনফ্লো চলে এসছে। এবং দেখুন এটারও, এই গাছটিরও ইনফ্লো চলে এসেছে। ফুল ফুটেছিল, একটা ফুল পড়ে গেছে। যাই হোক, আমি পোস্ট করেছি, আপনারা দেখতেই পারবেন আমার পোস্টে এই গাছের ফুল।
তো এই হচ্ছে আপডেট। দেখুন বন্ধুরা, ভালো করে খাবার দিলে গাছের কালার, ফুলের কালার এবং গাছের ফুলের গ্রোথ এবং কত সুন্দর দেখুন ডালে কনভার্ট হচ্ছে। দেখুন এইভাবে গ্রোথ আপনারাও দেখতে পারবেন আপনাদের গাছে। তো বন্ধুরা, এইভাবে আপনারা ফার্টিলাইজার বানিয়ে ফার্টিলাইজ করুন গাছকে এবং নিয়মিত জল দিন, কারণ এখন জল না দিলে কিন্তু ফুল পড়ে যাবে। তো এই বিষয়ক তথ্য নিয়ে আজকে ভিডিওটি ছিল, সামান্য একটি ভিডিও। যদি ভালো লেগে থাকে ইনফরমেশানটা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন। আপনারা অনেক বন্ধুরা ভিডিওগুলো দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেই চলে যাচ্ছেন, তো দয়া করে বন্ধুরা আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে আগামী দিনে আরও ভালো ভিডিও আমি এনে আপনাদের সামনে প্রস্তুত করতে পারবো। ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্যে।